Good morning and welcome back to our channel. আশা করছি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। এখন এসেছি মর্নিং ওয়াকে, আর এখানে কিছু বক ঘুরে বেড়াচ্ছে। আর এখানে সকালবেলায় একটা কুকুরকেও দেখতে পেলাম। এই কুকুরটা এখান দিয়ে হেঁটে আমার পাশ দিয়ে চলে গেল। তো সকালে মর্নিং ওয়াকে আসি, নয়তো বিকালে আসি, আর বেলার তো যোগব্যায়ামের ক্লাসে যাওয়া হয়। তো তারপর মর্নিং ওয়াক থেকে ফিরে চাটা খেয়ে স্নান সেরে চলে এলাম ঠাকুর ঘরে। এখন পুজোটা সেরে নিই। পুজোটা সেরে নেওয়ার পরে তারপর ব্রেকফাস্ট করে নিলাম। আরও যা যা কাজকর্ম ছিল সেগুলো একটুখানি করে ভাবলাম এই আসনটা প্রত্যেক দিনই ভাবি এই কোনটা একটুখানি বাকি, এখানটা একটু শেষ করব, কিন্তু করব করব করে আর করা হয় না। যাই হোক, আজকে এখন নিয়ে বসলাম যে এখানটা সেরে ফেলি। এরপর রোমিওকে খাইয়ে দিলাম ভাতটা, তোকে খাইয়ে রেখে, আর ও এখন বল নিয়ে ছোটাছুটি করছে। আমরা যাব হচ্ছে দুপুরে বিয়ে বাড়ি। তো যে বিয়ে বাড়িটায় আগের দিনে বিয়ে দিতে গিয়েছিলাম তারই আজকে রিসেপশান। তো তিন দিন তো দুপুরে যাওয়াই হয়নি, মানে দুদিন তো যাওয়াই হয়নি, বিয়ের দিনেই শুধু রাতে গিয়েছিলাম, আর আজকে দুপুরেও যাচ্ছি, আর ওবেলা তো যাবই। আমরা এখন চলে এসেছি। তো এখান থেকে একটুখানি দূরেই ওদের বাড়ি, বাড়িতে আর গেলাম না, যেহেতু লোকজন এখানেই সবাই দুপুরে খাওয়ার আসছে, আর বাড়িতে যাব না। এখান থেকেই খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে যাব। আর ওবেলায় যাব চুলটা বাঁধার জন্য একবার পার্লারে। তো ওবেলায় আমার রিসেপশানের লেহেঙ্গাটাই পরবো, এটাই ইচ্ছা আছে, যেহেতু অঘ্রান মাসে বিয়ে বাড়ি, আর অঘ্রান মাসে বিয়ে বাড়িতে প্রচণ্ড ঠান্ডা থাকে, আর লেহেঙ্গা বিয়ের বেনারসি এগুলো তো একটু ভারী, এগুলো শীতকালের বিয়ে বাড়িতেই ভালো লাগবে পরতে, গরমকালে তো পরাই যাবে না। তো আমরা এখন রাতে চলে এলাম রিসেপশানে পার্টিতে, আর এখন ঘড়ির কাঁটায় রাত্রি নটা। স্টলের খাওয়া দাওয়ার পর আমরা এখন মেন কোর্সের দিকে এলাম। আজকে মেনুতে রয়েছে চিকেন কাটলেট, স্যালাড, নানপুরি, চানা মশলা, তারপর ভেটকি মাছের পাতুরি, রাইস, মাটন, চিকেন, মাছ, চাটনি, পাঁপড়, মিষ্টি। বিয়েবাড়ির ভিডিওটা এখানেই শেষ করলাম। Good morning. Next দিন সকালে সকালে ব্লগটা এখনও কন্টিনিউ করছি, কালকের ব্লগটাই। তো সকালে ঘুম থেকে উঠে যা কাজকর্ম ছিল স্নান টান সেরে পুজো দিয়ে চলে এলাম বাপের বাড়ি। মা এখানে এখন এসে দেখছি আনাজ কাটছে, আর এদিকে রান্নাও বসিয়ে দিয়েছে কিছুটা। আর এখন এখানে একটুখানি গোটা রান্না করা হয়েছে, সেটাই একটু টেস্ট করছিলাম। আমি তো ব্রেকফাস্ট করেই এসেছি, আর এখানে রাহিও চলে এসেছে। আমরা এখন দুপুরে এখানে খাওয়া দাওয়া করছি। আজকের মেনুতে রয়েছে আলু ভাজা, ভাত, শাক তরকারি, চিকেন, চাটনি। খাওয়া দাওয়া করে রেডি হয়ে আমরা এখন যাচ্ছি উলুবেড়িয়ায় আজকে রাস দেখতে। বাপের বাড়ি থেকেই যাব, সেই জন্য বাপের বাড়িতেই সকালে চলে এসেছিলাম। এখান থেকেই খাওয়া দাওয়া করে বেরিয়েছি। দিদি, আমি আর মা তিনজনেই যাচ্ছি টোটো করে। তো আমরা এখনও মেলায় পৌঁছোইনি, মেলার একটুখানি আগেই ওখান থেকে একটু ঘুগনি খেয়ে নিলাম, আর তারপর চলে এলাম এদিকে। এদিকে যে থিম অনুযায়ী যে ঠাকুরগুলো রয়েছে সেগুলোই আস্তে আস্তে আমরা দর্শন করে তারপর মেলায় প্রবেশ করব। অনেকক্ষণই ঘোরাঘুরি করা হলো, তারপর কেনাকাটা তো চলছেই, তার মাঝে একটুখানি চা খেয়ে নিলাম।
এরপর মেলা ঘোরাও কমপ্লিট, আর আমাদের খাওয়া দাওয়াও একটু টুকটাক তো খাওয়া দাওয়া হলোই। আর তারপরে আমরা এখন এলাম কালী মন্দিরের ভিতরে, প্রচণ্ড ভিড়। তো এইমাত্র বাড়ি ফিরলাম, তোমাদেরকে দেখাই মেলা থেকে কি কি কিনলাম। এই যে এইরকম হার নিয়েছি দুটো, দিদির একটা আমার একটা। আর দিদি এরকম কানের কিনেছে, আমার একটা ওর একটা, ওরটা প্রজাপতি আর আমারটা এরকম পান লকেট সাথে। তো চিকেন চাউমিন বাড়িতেই নিয়ে চলে এসেছিলাম, এখন খাওয়া হচ্ছে। এইমাত্র বাড়ি ফিরলাম, মেলা থেকে কিনেছি এরকম দুটো প্লেট, দুটো কাঁচের গ্লাস আর দুটো চা খাওয়ার কাপ। ভিডিওটা এখানেই শেষ করছি। Good night, tata.